আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ড্রাইভিং লাইসেন্সের পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত হতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে এটা আসলে বয়স কত হলে আমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবো। সড়ক পরিবহন দুই হাজার আঠারো সালের যে আইনটি আছে সেই আইনের ধারা ছয় নম্বরের দুই এর ক তে উল্লেখিত আছে। সে অনুযায়ী আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স যারা আবেদনকারী আছে তাদের সর্বনিম্ন ন্যূনতম বয়স হতে হবে আপনার একুশ বছর, পেশাদার যারা আবেদনকারী। আর যাদের যারা অপেশাদার হিসাবে নন প্রফেশনাল হিসাবে আপনার আবেদন করবেন তাদের অন্যত আপনার বয়স হতে হবে আঠারো বছর, তাহলেই আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার আবেদন করতে পারবেন। এবং আরেকটি বিষয় উল্লেখিত, আপনাদের সবার আপনার দুই হাজার আঠারো সালে যে মোটরযান আইন আছে সেখানে উল্লিখিত আছে যে সব আবেদনকারী আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার অবশ্যই থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র থাকলে এবং আপনার বয়স সীমা যদি কভার করে, জাতীয় পরিচয়পত্রে উল্লেখিত যে ডেট অফ বার্থ আছে আপনার সেই অনুযায়ী যদি আপনার বয়স কভার করে, সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্স জন্য আপনার বিআরটিতে আবেদন করতে পারবেন। এর মাধ্যমে আপনি driving license আপনি পেতে পারেন, যোগ্য বলে বিবেচিত হবেন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।